Hello বন্ধুরা, আজকে আমরা ছুটে চলেছি সাজেকের কংলাক পাহাড়ের উদ্দেশ্যে সবাই মিলে। আমরা তিনজন ফ্যামিলি মেম্বার, পাশ সাথে এক ভাইয়া আপুর সাথে পরিচয়, তারাও আমাদের সাথে যাবে। তো ভাবলাম একসাথে সবাই যাই, খুব মজা হবে। দেখতে দেখতে আমাদের মাহিন্দ্র চলে আসছে। আমরা রওনা দিয়েছি অলরেডি পাহাড়ের উদ্দেশ্যে। দেখি কেমন লাগে। অনেক ভিডিওতে দেখেছি কংলাক পাহাড় সবচেয়ে উঁচুতম পাহাড় এই সাজেক ভ্যালির। সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে অলরেডি। দেখা যাক কেমন লাগে। আমাদের ভিডিওর সাথে থাকুন। পাহাড়ের অবস্থা খুবই ভয়ানক, গাড়ি উঠতে খুব কষ্ট, মাঝে মাঝে ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দু তিনজন নেমে গেছি অলরেডি, মেয়েদেরকে উঠাই দিছি, ওরা আস্তে আস্তে যাক। আমরা আস্তে ধীরে ছেলেরা আস্তে আস্তে হাঁটে হেঁটে উঠি। ওরা পাহাড়ের ঢাল উপরে ওঠার পরে আবার আমরা উঠছি। অনেক দূরের রাস্তা, মোটামুটি ভালোই দূর, বেশ দূর ছিল। আর পুরো রাস্তাটাই ছিল একদম খাড়া পাহাড়, একদম খাড়া পাহাড়। আপনি ভিডিও দেখে হয়তো বা বুঝতে পারছেন। এই যে দেখেন অনেক নিচে, ওই যে মাহেন্দ্র দেখা যায়, নিচে দোকান সর্বশেষ। অলরেডি ওঠা শুরু করেছি পাহাড়ের পথ ধরে। পুরো ঢালু পাহাড়, আস্তে আস্তে উঠতে হবে, অনেক সময়ের ব্যাপার। আমরা একটু রেস্ট নিয়ে নিয়ে আস্তে ধীরে আমরা উঠছি। অলরেডি ও একটা বাঁশ নিয়ে নিছে, যদিও এখানকার একটা ট্রেডিশন, না নিলে কেমন দেখা যায়।
যাও,
আমরা মজা করার জন্য বাঁশও নিয়ে নিছি।
বাকিটা তো রয়ে গেছে।
খুব চমৎকার পরিবেশ, দেখুন বাকি ভিডিওটা।
সে পাহাড়ের উপরে। আসো আসো আসো, আর বহুত উঠতে হইব। আরে থাকো।
এই পাহাড়ে এটা উঠতেছি।
কংলাক পাহাড়, ওই যে একজন আসতেছে লাঠি হাতে, অনেক দূর। এই যে বাঁকা হয়ে ওই দোকান থেকে আস্তে আস্তে উঠতেছি, ঘুরে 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 ওই ওখানে উঠতে হইব আমাদের। এই রাস্তা ধরে অনেক দূরের রাস্তা, বিশাল উঁচা। কি কেমন লাগলো? অর্ধেক রাস্তা হয়েছে মাত্র।
শ্যাম।
এই হচ্ছে রাস্তা, পাথর, পাথরের পাহাড়, এটা কংলাক পাহাড়। যাও, ওঠো ওঠো ওঠো।
যে আমরা এখন উপরে হিলিং কিং রিসোর্টের সামনে চলে আসছি। সবাই টায়ার্ড। এই যে সিয়াম অলরেডি চলে আসছে আগে আগে, সবার আগে। এখন নতুন নতুন কিছু রিসোর্ট তৈরি হচ্ছে এখানে, আর অনেক পথ বাকি। চলো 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 সামনে চলো। আমরা আস্তে আস্তে সামনে বাড়াচ্ছি, দেখি কত দূর উঠা যায়। তবে এখানে ওঠার দমের ব্যাপার। আসো আসো আসো, সবাই আসতেছে পিছিয়ে পিছিয়ে, লাঠি লয়ে হাঁটাহাঁটি শুরু করছে সবাই। বুড়া মানুষ, বুড়া মানুষগুলো সব পিছনে লাঠি লয়ে হাঁটতেছে। সুন্দর রাস্তা, পরিবেশ। এখানে লোকাল আদিবাসীরা এখানে থাকে। অবশেষে পাহাড়ের চূড়ায় আমরা ফাইনালি লাস্ট ডেস্টিনেশনে চলে আসছি।
সেম সাইডে যায় না, বলো।
সেই কংলাক পাহাড়, অবশেষে আমরা পাহাড়ের চূড়ায়। তো তোমার কি অবস্থা?
এই তো ভালো।
অবশেষে কংলাক পাহাড় না?
হ্যাঁ,
সিয়াম এসে ছবি তোলা শুরু হয়ে গেছে সবার।
আমরা এখন এই যে
কংলাক পাহাড়ের চূড়ায়,
কোথায়?
কংলাক পাহাড়ের চূড়ায়,
তাই কেমন লাগছে?
সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার ফিট উপরে আমরা এখন, মেঘেরও উপরে। সাজেকে আসলে অবশ্যই আপনারা সবাই কংলাক পাহাড়ে আসবেন আমাদের মতো ঘুরতে, খুব ভালো লাগবে। আমাদের আরও ভিডিও দেখার অনুরোধ রইল, আমাদের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।